তো এই যে আমার এক ভিউয়ার্স তোমার লিগে দশ হাজার টাকা পাঠাইছে, হ্যাঁ, ওটাতে ভালো মন্দ খাবার করছে, কি কি কিনো না কিনো আমার বাজার করে দেখাবে, বুঝছো? মাছ মাংস।
ওই তো কালকে আইব নে, কালকে।
শুভ সকাল বন্ধুরা, আমি কীর্তন আসছি, আপনারা দেখছেন আজকে ওই যে আমাদের কীর্তন প্রাঙ্গণ, লীলা কীর্তন চলতেছে, জাগরণ শেষ, এখন গমন গোষ্ঠ শুরু হয়েছে। আর বেলা এগারোটার মতো আরো বেশি বেজে গেছে, অথচ ওই যে দেখেন কুয়াশার কি অবস্থা, এত ঠান্ডা বাড়িতে, খুবই ঠান্ডা, কুয়াশা চারিদিকে একদম, চারিদিকে কীর্তন একসাথে শুরু হয়েছে। আমাদের এখানে আবার গুড়াকি মানে পাশের গ্রামেই কীর্তন। নারায়ণ দাদার জন্য দশ হাজার টাকা পাঠাইছে আমার এক ভিউয়ার্স, ওটা দিব। তো দাদার বৌদিকে আসতে বলছি আমাদের বাড়িতে, আসবে একটু পরে মনে হয়, আসতে বলছি। আসলে টাকাটা দিব, দিয়ে তারপর স্নান দান করে কীর্তনে চলে যাব। আমাদের বাড়ির নিচে সর্ষে ফুল হয়েছে, তারপরে যে কত কিছু বুনছে বাবা, কফি, মরিচ, রসুন, পেঁয়াজ, আলু, পালং শাক, সরিষা, আবার হালিও দিছে, এই হালি যে ধান, ধানের চারা।
শাকগুলো সুন্দর হয়েছে তো,
হুম,
কি করলো, ভিডিও করলো, বাকত করলো, এসে দেখছি শুনি।
গেরাকে গেছিল কীর্তনে?
কালকে নিমন্ত্রণ করছিল রে,
তোমার না শোল ভালো না, তুমি গেরাকে যাও কেমনি আটতে আটতে, সেই কথা গপ্প কও।
সে বাবা গেছিলাম তো না শরীর ভালো না, বেড়াতে গেছিলাম, নিমন্ত্রণ করতে। আর ওই যে আমার হালায় সিনটা ছিঁড়ে বুঝেছি আগে এবার মেজা মানুষ হালায় সিনটা ছিঁড়ে
ভালো করছো।
তুমি বলে নড়া হারো না, আবার সেই গেরাকে যাও অষ্টবহরে।
যে যে শ্বশুর বাড়ি যান থাকা, হ্যাঁ শ্বশুর বাড়ি দেহার নাই, ধর্ম বাড়ি গেছে জান না।
হ্যাঁ, ধর্মেষ্টি ঠেকা বেশি।
তুমি যাও নাই গে, একা একা পাঠাইছো।
আমি যামু কেমনি?
বাহ,
ও আরে নিয়ে যে তো ওই করা হার না।
কেমন আছো তাহলে তোমরা?
আছি গোবিন্দ যেরকম রাখছে ওইরকম থাকি আর কি করে।
আর ভগবান যেভাবে রাখছো, তোরা যেভাবে রাখছো সেভাবে আছি। আর কি করবো?
তোমার ভরসা ছাড়া আমি নদী নাই।
ভগবান
অনেক জনে অনেক কথা কয়, সেগুলো ধরে তো থাকুন যাবে না।
তোর পোলা গেছে গা।
খেলবানছে কোন জানি ওকে বেতাইলে কি এক সেকেন্ডও থাকে,
আমাকে বাকি দিকে যাবে
না আমার বাগান গেছে গা, ব্যাগটি গেছে গা।
এক সেকেন্ডও থাকে না। ও তোমার চাদর নেই,
আছে চান করছি, পূজা হারছি, কই আহ এ
চাদর চাদর নাগাই দেয় চোখে
এ
সি
এটা গাই দাও তাহলে, এটা আমার ইচ্ছা
শীতের মধ্যে।
না আমার মন থাকে না চাদর গায়ে দিবেন,
এই এই
মন থাকে না,
চাদর গায়ে দিবার মন থাকে না, স্যান্ডেল পায়ে দিবার মন থাকে না,
সেদিন পাই দিব না।
মাথা গেছে গা।
কি করবো মন না থাকলে অনেক কি করুম তাই তো।
না
ওই যে মির্জাপুরে একদিন যাই স্যান্ডেল পায়ের স্যান্ডেল থই বাইরে বের করি থুই এই হাল যাই মন থাকে না, পথে যে মানে এই পায়ের স্যান্ডেল
ওই যে একদিন হাসপাতালে যাইতেছে মন
একদিন গেছিলাম স্যান্ডেল থুয়ে গেছিলাম,
জায়গা, তারপরে স্যান্ডেল দেখি নাই।
পূজা হারবার বহি একটা দেই একটা দেই না মন থাকে না, আবার ফিরে চেয়ে দেখি মনে নিয়ে কনে যাবো হনে
তোমাকে থেকে রাইছে সৃষ্টি দেখলাম
ওই যে কি ব্যাগ নেবো
ব্যাগ নেবো
ব্যাগ নেও।
বাবারে
কত বয়সে কালকে সন্ধ্যার সময় আইসি কয় একটু নাম হই না গে রেত কত হুনা আর এটা যে আবার ফোন করছে বুড়ো তাই কোনা কোন
ও হ্যাঁ, ও উনি একা এসে।
মেয়া নিয়ে আইছে
হুম
আজকে যাইব গা, ওই আজকে কালকে দেখুই নে খাইয়া যাব। অসুখ থাকলে কি অসুখ দিকে কই যাম না কোনো হানে অসুখ নেই, শোল ভালো না থাকলে কোনো হানে যে এত শান্তি নেই।
হুম ভাল লাগে না। হ্যাঁ
দেখো তাও লক্ষ্য কি গেছি জানো
কেরা?
গেরা কি গেছি সন্ধ্যাবেলায় করছি ফলার করতে চাই সমান জামানি কিন্তু আমি সবাই সাথে খাইয়া উঠছি, উঠে গিয়ে ঢোকা মুখে বেশি কৃষ্ণ কয় কি জানো বলে দাদা যাবেন নাকি?
হুম
আমি বলছিলাম হার ভালো হয়েছে খালি ওই সবই হ্যাঁ না
ওই যে কীর্তন শুনবার নাকি
না ওই জন তো নেবেন গেছে,
গ্রন্থ নিবার স্যার
কেরা?
ভাড়া আছে, ভাড়াই চালায় কৃষ্ণ হন্ডা নিচে পড়ে গেছে
কেউ কোনে গেছে?
মিজা গেছে ওই গেলা কি যে কৃষ্ণ হুন্দা ভাই
ও নাই, কৃষ্ণ নাই গায়ে ই অটো সাইকেল তো হইতে না।
অটো ভাই না অটো দুই দিন বাইছে আবার না
কৃষ্ণ ও কৃষ্ণ তো ইয়ে পোলা মরিনার পোলা
ও
এটা আবার ওই যে বুড় অফিস চাকরি করে চকিদার চকিদার বুড় অফিস থাকে
চিনে
চোখে দের আবার ভাড়া চালায়।
চিনে।
সেটাই ব্যবহার ভালো তাই না গোপাল কথাবার্তায়
হুম
ব্যাকের ব্যবহারের কথা কন যায়, ভিতরের কথা কন যাব না, তাই
হুম ওটা একদিন থেকে দুই দিন থেকে কি কই পারবা তুমি?
না অনেক দিন গেলে অনেক বছর গেলে।
একজন একজন ভালোই
আসলে কি জানো, ব্যবহার দুনিয়ার সবারই ভালো, খালি একদিন তোমার লাগবো তেসে নে চিনবা,
তাই তো, এটা তো তাই
এটা সত্য কথা রে, এটা সত্য কথা।
বুঝছ?
যতই ভালো থাকে একটু নাগলেই গেল।
এই তো ভালো সবাই, কিন্তু মানে কোনো কিছুর সম্মুখীন হইলে আবার খারাপও সবাই, এটাই বাস্তব।
আবার দ্বিতীয় আর দ্বিতীয়
মানে সবাই, এটা কেউ কবার পারবো না আমি খালি ভালোই, আমার কোনো কিছু ক্ষতি হইলে আমি কিছু কই না কাউরে, এরকম বলা পারবো না কেউ।
আর দ্বিতীয় কথা যার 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 ভাব আছে, যার যার ভাব আছে ভাঙবা নিয়ে চেষ্টা করে, টুকনামি করে, মানে খোঁচা দেয়, এই করছি ওই করছি,
হুম হুম থাকে। হ্যাঁ
স্বাভাবিক ওটা
এই দুনিয়াটা চলছে এরকম
হুম
কেড়ে কেড়ে ভালো খেতে দেখাবার না।
দেখা পারে না, এটাই সত্য কথা। দেখবা যে না হুদি তুমি কিছু কইলে না, শুইলে না, ধরলে না, তাও দেখবা যে তোমার না টানা টানি পারতাছে, এরকম লোকের অভাব নেই।
হ্যাঁ এটাই তো
মনে করো মনে করো অস্বাভাবিক, তাদের জন্ম হয়েছে ভাবে, মনে করো ওনাকে কামই ওঠে। কিছু কিছু মানুষ থাকে, সব ধরনের মানুষই আছে। তারপরে ভালো মন্দ সবার ভিতরেই আছে। তুমি এই সময়তে ভালো, তুমি এই সময়তে খারাপ।
খারাপ।
আমার সব ব্যবহার যে তোমার ভালো লাগবো এটা কোনো দিনই না, আবার আমার সব ব্যবহার খারাপ লাগবো তাও না। এটাই হচ্ছে বাস্তব।
তারপরে কথা হলো তোর বলছি ওর ব্যালেন্স ঠিক নেই, এই জল দিলে না দিছি, কথা হচ্ছে দিছে, আবার পরে করলি করে দাবি দেখো দিছি না, এখন দেয় নাই, মানে আর বাজার থেকে আমি হাত দিয়ে পাঁচটা টাকা ঘুরেছে থাও, পরে করবেন তাহলে পাঁচটা টাকা রয়েছে দাও না, কলার কাছে দিছে না বলো।
মন থাকে না অনেক কিছু।
বুঝলে যায়। তো এক এমনি তো ভালো আছো তোমরা, তাই না?
এমনি ভালো আছি রে।
হ্যাঁ মোটামুটি। বুড়ি আইসে দেখলাম না,
হ্যাঁ বুঝেছি
মাঝে মাঝে এনে এনে রাখবা। এই স্কুল খুলবো মনে হয়,
স্কুল খুলছে,
খুলছে।
তাই দেখো শিবমের তো কালকা থেকে খোলা।
তারপরে যে তোর বলি টেলিফোন কইছে লোয়ার দিবি একদিন, তাই যে সবার আগে যে আগে আমি ধর গেছি ইয়ে বলছে নিয়ে আসছি নিয়ে আসছি ওই থেকে আবার
হ্যাঁ ভালো হয়েছে, মাঝে মাঝে এনে এনে রাখবা, তাই মনটা ভালো লাগবো।
স্কুল বন্ধ থাকলে তো একে বন্ধ থাকিতেছি তা তো না,
হম ওই যে বৃহস্পতিবার দিন এলে শুক্র শনি থেকে রোববার দিন যাবার পারবো, বা শনিবার দিন বিকেলে যাবার পারবো। ওইভাবে মাঝে মাঝে আনবা, তাই একদিন দুদিন বগলে থাকলে ভালো লাগবো।
দেয়ই না, নাই করে খালি কাজ দেওয়া দেব না দেব না।
মায়েরও তো আবার থাকার লাগবো, একা একা পাইব কেন?
হুম
এখন তো সর্দি ব্যক্তি একা,
ওরও তো ভালো লাগে না। হ্যাঁ
ইয়ে বলি গেছে কয় সর্বদি
ওর ছোট কাকা গেছে গা ভারতে গেছে
কেরা
উনি পুপার মেয়ে বের দিছে
উনি ভাড়াতে গেছে গা একবারে?
চিকিৎসা করবার গেছে, ওর কাকা পা ওই যে ন্যাংরা, তাই চিকিৎসা করবার গেছে।
ও ও বুঝছি বুঝছি। ও ইন্ডিয়ায় গেছে তাহলে,
হম কইলো তো তাই
গেছে বানতেলে, তাই ঠিক আছে।
পুরা করে আর না
ওই যে সুজন দাদা না, সুজন দাদা উনি না, ওনার শ্বশুরের পা একটা অসুবিধা না, ওইটা
হুম
আগের থেকে ওই যে ন্যাংরি ন্যাংরা, তাই চিকিৎসা করবার।
চিকিৎসা হ। আমি কিন্তু ওনার ভিডিওতে দেখছিলাম একবার, আমি বুঝি নাই, আমি পরে শুনছি, পরে বুঝছি যে পায়ের সমস্যা।
না
হ্যাঁ
কোথাও কাম করতো।
ওটা হলে ভারতে গেলে হারবো
তাই গেছে, ভালো হয়েছে, সারলে ভালো হবে, কারণ এখন তো তো বয়স কিছু না, ভগবান যদি ভালো মানে।
অনেক টাকা পয়সা আছে, অনেক চিকিৎসা করলে তো ইনাগাত বড় তো টাকা পয়সা আছে, আল্লাহ চিকিৎসা করা হারবে,
হ্যাঁ হুম
অনেক করা হারবে না। সবার সব দিন তো একরকম যায় না।
আমি একটা মাস থেরাপি নিলাম, আমি একটা উপকার গেছি, এই বাচ্চা একটু কম লাগে, আর শ্বাসটা একটু কম।
হ্যাঁ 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 তোমার শ্বাসকষ্টও তো এখানে কম।
তৃতীয়ত কথা আবার অনেকেই অনেক কথা কইতো, কথা বলতো শুনতে হ্যাঁ, তোর এই অনেক জায়গার মানুষ গেছে, কিন্তু কি যায় যায় তারা হ্যাঁ করতে মানে ক্ষান্ত পেলে আবার ওই যায়, ওই মেশিন কিনুন নাকি
হুম, ইন্ডিয়ায়
না ওই যে মির্জাপুর
শ্বাসকষ্টের
শ্বাসকষ্টের এই থেরাপি
থেরাপি, তুমি থেরাপি দিবেন সো?
দিছি এক মাস,
দিছে
ও তাই ভালো বোধ করো।
এই মোটামুটি একটু আর কি,
কি থেরাপি কি করায় থেরাপিতে?
সেক দেয় ব্যায়াম করাই।
একটু একটু ব্যায়াম করায়, অনেক মানুষ হয় এমনি বুঝছ।
শ্বাসকষ্টের ব্যায়াম
তারপরে ই আছে ওটা মানে
না, শ্বাসকষ্টের থেরাপি দিয়ে ভালো হতো আমিও দিতাম।
ও গেটের সময় গাড়িতে গেলে আবার এইটার সময় এটা আনবো
আচ্ছা, তোমার ওখানে টাকা পাঠাইছে একজনে।
তারপরে যে ওরা বিনা বাসায় দেখায় আবার বুঝছি অনেকে নিয়ে ও মেশিন বিক্রি করে,
লোক বার করে
মেশিন বিক্রি করে
ও
কুরিয়ার সার্ভিস তো। যে আমি দুই দিন আগে ধরেন দুইটা একজন একজন একটা দুইটা আনছি, দুইটা দুইটা নিল পঁয়তাল্লিশ হাজার টাকা নিল।
ও
মানে এই যে এরকম
ব্যায়ামের
ব্যায়াম না, এরকম শীত আছে
হ্যাঁ,
হাসপাতালে গেলাম, শীতের মধ্যে ওটা মানে এই ওরকম যে পাপস আছে না, ওই পাপসে আরো বিচাই বিচাই ওই যে কারেন্টের লাইন যাচ্ছে
ও এমনি তোমার খারাপ লাগে না, ব্যথা লাগে না?
না, খারাপ ব্যথা লাগে না, গরম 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 লাগে, ভালো লাগে।
ও
গরম
কাপড়ের তল দেবে।
ওটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। বাবা,
ওটা ডায়াবেটিস বা কি আছে হন যার যেরকম।
বুঝছি। তো তোমার ওখানে টাকা পাঠাইছে একজনে, টাকাটি দিবেন নাকি? এই ডাকছি, দশ হাজার টাকা দিছে একজনে। তো দাঁড়াও আমি এনে দিই।
আমি ভগবান খালি টান দিয়ে নিলে আমাকে
হুম, নিবেন সময় না হইলে নিব না,
কষ্ট বুক করবো কেরা নিব, কষ্ট দিয়ে আনি আসে আনবো করনি নাকবো আমাকে।
সময় হইলে নিয়ে যাবো নাকি।
একবার তো করলাই না কষ্ট মষ্ট। এই যে দশ নাই যাতে এই যে
তো এই যে আমার এক ভিউয়ার্স তোমার লিগে দশ হাজার টাকা পাঠাইছে, হ্যাঁ, ওটাতে ভালো মন্দ খাবার করছে, কি কি কিনো না কিনো আমার বাজার করে দেখাবে, বুঝছো? মাছ মাংস
ওই তো কালকে আইব নে, কালকে গেলে আমি নগে থেকে কিনা দিমনি।
না দাদাই কিনবো না, সমস্যা নেই, দাদাই
না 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 কি
না ভিডিও করবো কারা দিলে?
ভিডিও করার দরকার নেই, এমনি আমার দেখাইলেই চলবো না, সমস্যা নেই। তুমি হলো মাছ মাংস যা যা লাগে সদাইপত্র সব কইরা ফ্রিজে রাখবা, বুঝছো? আর শুকনো সদাইও তেল মশলা যা যা লাগে।
আমার তো কিছু করার তুই কি
ধরো
ভগবানের
নাও
ভগবানের পর হইল হ্যাঁ, ভগবান যেন দীর্ঘজীবী
যে উপকার করবানেছে তারা জানি হরলাই বাঁচিয়ে রাখে, শান্তিতে থাকা হারে।
দীর্ঘজীবী করে আর কি। এরকম মানুষ যেন বাঁচিয়ে ভগবান বাঁচিয়ে রাখে, যে কিনা মানুষ বিপদে মানুষের কাছে এগিয়ে যায়, তার মতো মানুষ তো পৃথিবীর বুকে কেউ নাই। এই যে এই সমস্ত লোকের জন্য তো পৃথিবী এখন বাইসে আছে। ভগবানের পরই তারা, ভগবানের পরই তারা, তার চিনি না কিছু না। তাও সত্য আমাকে নিয়ে যে পরিশ্রমটা করে ভগবান যেন তাদের সুখী করে, শরীরটা ভালো রাখে,
বাঁচি বানছে দেখেই তো বাস বানাইছে,
সেটাই খালি আশীর্বাদ করো উনি যেন ভালো থাকে, সবসময় সুন্দর থাকে, উনি যেন মনটা ভালো থাকে।
অসুখ বিসুখ অসুখ বিসুখ থেকে মুক্ত রেখে, তবে ভগবান যেন সুখী করে।
আর
পিতা মাতা ভাই খুশি মানে আমি খুশির উপরও খুশি, তাদের সুখ খুশিতে চোখের জল হয়ে গেছে আমার।
খুশি হয়েছ?
ভগবান তার অসুখ বিসুখ থেকে মুক্ত রেখে।
তাগো সিঁড়িতেই বাস বানাইছি, তাহলে তো অনেকে তার ঠিকই আসল।
তারপর সেটা কি অনেক বাচ্চা যে
কিছু কিছু যাই দেখ দিবার তো নইছে।
শিল্পী নিয়ে আবার পালিয়েছি, শিল্পী না করলে তারাই তো না, আমাদের বলতে বলা তাহলে কি জানতাম, জানতো তারা। শিল্পী আমাকে বাঁচি বানিয়েছি
সবারই অবদান আছে, ওনাকে অবদানই বড়, আমারও আছে, তাদেরও বেশি আর কি।
না। হ্যাঁ হ্যাঁ একদম
শিল্পী কইছে, শিল্পী কইছে, শিল্পী কইলে পরে যদি তারা না দিত তাহলে তো কিছু করার নেই।
না দিত হ
না, সেটা না, শিল্পীর কথা যে তারা করছে
না, অনেক সময় খালি আমার কথা না, অনেক সময় তারা মন নিয়েও দেয়,
হ্যাঁ, তাকে মনে প্রাণে চাইছে।
চাই হ
আমাকে তো আমাকে তার দিক পারা হয় নাই। হে শিল্প তোরে শিল্পী না,
হ্যাঁ তা না, আমার ভিডিওতে দেখে দেখে কালী পূজার মধ্যে দেখছে তোমাকে দুজনে বসা অনেকদিন ধরে দেখে না, দেখে ভালো লাগছে, মা লাগছে, তারপরে কয় তাহলে ওনাদের জন্য দশ হাজার টাকা পাঠিয়ে দেই, একটু তো আপনি একটু কষ্ট করে দিয়ে এসে না, ঠিক আছে দিব না, আপনি দিয়ে দিয়ে পাঠান, ঠিক আছে।
ভগবান যার কিছু না আসছে ভগবান আগে জুটিয়ে রাখি যে অমুক অমুকের পাশে যে খারাই আর কি, তাই না? ভগবানের লীলা নাই যে
তো বাড়িতে থাকি না দেখে অন্তত তোমাকে বেশি দেখা পারবাই না, অনেকেই তোমাকে দেখার লেগেই করে, খুশি হয় দেখাইলে ভালো লাগে, কয় যে অটলের বাবা মারে দেখে ভালো লাগলো।
কই না কই না তোর কাছে কই না, তোর কাছে কই তো ইয়ে।
হুম
আমি আমরা কইছি না একদিন যে শিল্পী আমাকে ভিডিও করবো কি, যে আমাকে যে ইয়ে সিটি টিসি আসলে পোপাড়ার গীতা ইয়া জিজ্ঞাসা করলো, আমাকে কেমনি করবো? বাসা নিচে পোলার স্কুলে নিয়ে যায় সকালবেলায়, আবার রান্না বান্না করে আবার বিকালবেলা পোলার কলেজে নিয়ে যায়, আসাও পায় না, সময় পায় না, কেমনি কি করবো? ইয়ে ইয়ে আর কি করবো ক না পারস?
হ্যাঁ না ঠিকই আছে, ওই দিক সামলাম, আমার অনেক পোলার দিক সামলাবার গেলে এই দিক আবার ই হয়ে যায়।
তাহলে ব্যাগ দিয়ে কিন্তু জামানোর চাইছে কিন্তু পোলার দিকটা তুমি সামলাইও, ওর দেখে রেখো, ওই হইলো আশীর্বাদ করিবানে।
এটাই তোমরা আশীর্বাদ করো মানে মানুষের মতো মানুষ।
তোর বলতে কাছে শুনে দেখ কি গপ্পটা করছি, বেশিরভাগ কদিন হয় বিজন গেছি, ওর হাতের লেখা পড়াশোনা আর এত যে স্কুলের প্রতি এত মায়া হয়েছে বলার মতো না, বাচ্চা দিয়া হতো না, স্কুলে দিতে পারতি না পারতি
ও ও না তো যাই নাই না হাতে, পোলাপানের সঙ্গ
তবে তোর সার্থক হোক, ভগবান তোর আশা পূর্ণ করুক, পোলা তো তোর ভবিষ্যৎ জানি ওই কি দেখারে আরো
সেটাই সেটাই। আমার ভবিষ্যৎ দেহুক না দেহুক, ওর ভবিষ্যৎ জানি ভালো, এটাই হলো আশীর্বাদ।
না, তোরও তো দেখে তৈব।
সেটা আছে, ওটা ভাগ্যের ব্যাপার, কিন্তু ওর জানি ভবিষ্যৎ ভগবান যেন ভালো করে, এটাই বড় কথা।
ভগবান যেন এই সমস্ত লোকের দীর্ঘজীবী করে, আমি যেন শুনতে পারি যে তারা ভালো আছে।
এই আশীর্বাদ করো।
আমি মানুষের কাছে শুনতে পারলি হয় যে অমুকে ভালো আছে, অমুকে ভালো আছে, যেই খারাপ উনি আমার খুব খারাপ
মানুষের কাছে শুনবা কে যাইবে মাঝ বাসায় মাঝে মাঝে বুদ্ধি নিয়ে যাও না কে দেখবা যাইবে
না, তোরটা তো শুনতে পারবো না, ওই যে এই লোকের কথা এই জায়গা তার জানা যাবো না।
না। হে হে গো তো যাওয়া যাবো না, হে গো খবর নেওয়াও কঠিন। তারা তখন নিজেরা নিজে থেকে খবর দিলেছে না, ফোন দিলেছে না, কথা বললেছে না।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া তো তাকে দেখার মতো কোনো ই নাই, তাদের সাথে কথা বলার মতো অত ই নাই। এরা নিজে থেকে ফোন দিলেছে না, কথা বলেছে না। যাই হোক, আমার সমস্ত দর্শকদের কাছে বলি আমি যে মানে দাদাদের পাশে যারাই সবাই যারা দাঁড়ায়, অনেকেই দাঁড়ায়, তাদের জন্য আশীর্বাদ করেন। তারপর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারাও আমাদের উপকার করতেছেন, আপনাদের জন্য আজকে আমরা এখানে হয়তো আরো সামনে এগাইতে পারবো, আপনারা যদি ভালোবাসা আর আশীর্বাদ সবসময় আমাদের সাথে রাখেন।
যাই হোক, আমার পাশে যারা থাকে সবাই, ওই যে একদিন বিরুদ্ধে দেখলাম সবাই কয় যে একজন গেছে চলে, আমরা তো আছি, আপনি চিন্তা করেন কে, আমরা একজন যদি দশজন আমরা আছি, এইটুকু তো টাকা পয়সা থাকে না থাকে, এটা তো আর কোনো কথা নেই।
সেটাই। হুম।
এই যে কথাটা বলছে এটাই তো বড় কথা, আমার পাশে থাকবো তাই তো
সেটাই। হুম।
এই কথাটা বলে কেনা।
ঠিক আছে, তাহলে তোমার রান্না বান্না করছো না বৌদি? মেহমান এসে দেখলাম বাড়িতে।
রান্না করছি
করবো
সকালে কি সিদ্ধ ভাত খাওয়া হয়েছে?
না, ওই ওই মিঠাই খাচ্ছে
সকালে নির্ভক্ত বাবাকে খাইছি, আর কালকার বাতা চাল তাই গরম করে
হ্যাঁ, ও গো আত্মীয়
ও আত্মীয় মানে ও একই তো
দিয়েছি।
একই, তাই তো ও গো একই।
মামার বাড়ি নিয়ে
তোমার মা এলো না অষ্টবরে আনলা না?
এই ওই যে দেয় আবার ই করে কীর্তন দেয়, আসর দেয়,
ও অষ্টভর নাই, বাগজান বাদ গাও অষ্টভর উড়াইছে।
উবাইছে বাদ গাও আসর দেয়, ওই যে এই খায়
ওরা বাদ যাও। আমি এই উঠিয়ে নিয়ে আসি বাগদান থেকে মন্দির ছবিগুলো,
না না, ওই যে বিয়ের মধ্যে খালি সকালে জলের সময় একটুখানি উঠাইছিল।
ওই মন্দিরে গিয়ে ওরা আসলে দেখ ছবি।
না গেছি আগের দিন তো গেছি সন্ধ্যার আগে আগে বিয়ের দিন, বিয়েটা দেখে খেয়ে তোরে ত্রেহে পড়ছি। তারপরের দিন গেছি সকালের জলে সময় একটু ভিডিও করছে, তারপরে খেয়ে দিয়ে তারপরে হেয়ে পড়ছি। ওই
তো সোয়াগ পানি জ্বালান তো মন্দিরেই যায়।
হ্যাঁ গেছিল ওই সময় ভিডিও করছিল একটুখানি, অত ভালো করে করার পারি নাই, কিন্তু জিওর গাছের গুঁড়ো ওখানে অনেকক্ষণ করছে, মন্দির অল্প সময়।
অস্ত হওয়ার পরে এলো
হুম, একবারে সমানে লাগছে তাই না?
বাদ যাওয়ার তো ওরা
সব সমানে বাদগার মন্দিরের বানছে,
এই যে এনে আবার গেরা কি এনে তো মানুষ কম হয়েছে, যে গেরা কি মানুষ শাহে পেঁচ করা হয়েছে
গেরাকি বানছে, তেজপাড়া বানছে, চাকলে সব।
হ্যাঁ তেজ করা হইব কালকে কি সোমবার রবিবার, মঙ্গলবার রবিবার
অত গুটি গুটি একদম। আবার সবাই এবার মানুষের ই ই উৎসাহই হয়ে যায়, মানে দু একটা দেখতে দেখতে প্রথম দু একটা মানুষ হয় বেশি।
আর কোন জায়গায় যাইবো? গ্রামের ডাকুন থেকে সবাই
সে না তো
আমার গুপ্ত পাড়া বাবার মানুষ হয়েছে রে, ওই যে প্রথম হয়েছে ওই যে হ্যাঁ এবার প্রথম, অন্য কোনো ও আসলো
ওই যে এখন আসাল্লা তুমি কোনো জায়গায় আসাল্লা
গেলা কি দেখলাম বুঝছো, আসলে মানুষ কি কজন
ওই জায়গাটা কি ওটা ওই যে যেটা ওই যে ই হয় বাড়ির সাইডে যেটা
মন্দির বানি বানছে হ্যাঁ।
সাইডে দেখে যে
মাটি ফেলে নিছে।
এই যে এটির হসুর বাড়ি পশ্চিমরে,
মাটি ফালে কিন্তু জলে পারছিস না, ও তো
তোমার আবার শ্বশুর বাড়ি কোনটাও নেই তাও
ও তো নি ও বাড়ির পশ্চিমরে ওই পুকুরের মধ্যে মাটি ফালে ই বানছে মন্দির বাড়ি।
এই আমার শ্বশুর বাড়ি
পুকুর ওটা ওই যে আর হইলো ইয়া হসুর বাড়ি একটা বাউতে গেছে একদম নাই।
গেছে গা ও সবাই। তারপর ওই যারা কি যায় তারা খুব ভালোবাসে।
অনেক থাকার মধ্যে কাকা তো ভাইরা যে গিরেল টিরেল উড়াই
এ এত জীবনে নেই শ্বশুর বাড়ি বানায় মেশে মেশে ভাই বানায়, মামা বানায়, দাদা বানায়, কাকা বানায়,
আমি বানাই নাই তো, আমি তো বানাই নাই,
তারাই বানাইছে,
শ্বশুর বানায় কেরা, জামাই বানায় কেরা, এত কাহিনী।
আমি বানাই নাই, আমি বানাই নাই।
তারাই বানাইছে।
ওর তার মেয়ের তার মেয়ের
এত জামাই নাই বানাইছে, জামাইটা বানাই মেয়ের জামাই কেরা বানায়, এটা এটা তো
মেয়ের জামাই বানাইছে।
তার তার আমি আমি বিয়ের আগে গান বাজনা করতাম না, তোর না খুব সুখী ছিল, মানে বুড়িয়া তো ভালো ছিল।
দারুণ কাহিনী। হ্যাঁ
ওর মেয়ের দাম ওর নারায়ণ পাকুড়লে সেই তো ওখানে কয়েকজনে কয়েকদিন করে কইছে যে মেয়ের দাম বানা, মেয়ের দাম বানাবো।
নারায়ণ ও হ্যাঁ
হঠাৎ করে দেখি পূজার মধ্যে নাও নিয়ে আমার নিবারেছি, আমি জানি না। হ্যাঁ সেই যে ব্যক্তি যে বাজার গাছ চালিয়ে আসলো, লক্ষ গাছ আসাল
ঠিক আছে তাহলে
হ্যাঁ
কালকে বাজারে হওয়া ফোন দিও, বাজারে আইলে।
যাক ভালো লাগলো শুনে।
কালকে যাবো না পরশু দিন কালকে যাবো না পরশু দিন করে আসবো।
যাই হোক তুমি তোমার বয়স মতো কাজ করো,
আচ্ছা যাই হোক ফোন দিও।
তবে
কিন্তু ওই তো কইরো খাইও, বুঝছো?
হ্যাঁ নিচ্ছি দিদি
ওই তো সেটাই খাইও, শরীরের হাল কি
খেয়ে আর ই করে আনছি, পালা দিয়ে আনছি।
না, রিয়াল মাছ আনছিলাম আমি,
ওই তো খাইও, সময় দিয়ে সেটা কিনে।
কপি নিয়ে আসছিলাম। আমি কি করবো ভালো
ঠিক আছে তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আর এই যে দাদার টাকা দাদার কাছে পৌঁছে দিলাম দশ হাজার। এখন বললাম খাইতে টাকা দিয়ে, আমি কি করবো টাকা দিয়ে জানি না, খায় না কি করে।
খাওয়ানো নাকবো, চলানো নাকবো।
যাবো কাল যাবো নি, কাল তো ওর তোর কাছে পাঠিয়ে দেবো আমি।
ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ কয় আর নাকি ভালো করে।
গতবার তো দেখছি।
এই যে দাদা বৌদি আসলো, যাইতেছে গা। বৌদি আবার ইয়ে আইছে, ভাগ্নি ভাগ্নি মানে ভাগ্না বউ আইছে, রান্না বান্না আছে।
হ্যাঁ
যাই ও বাসায় বৌদি, আজকে মনে হয় আমি জামগা টাকা দেওয়া হইলে মন্দিরের।
আচ্ছা, তোরা দেখা থাকি।
যাই ও বাসায় দাদার নিয়ে। আচ্ছা তোমরাও দেখে থেকো। দাদা বৌদির জন্য যে টাকা ছিল হাতে তুলে দিলাম, ভালো লাগলো, খুশি হয়েছে খুব। এখন স্নান দান করুম, স্নান দান করে মন্দিরে যাব। কীর্তন হইতাছে, গমন গোষ্ঠ চলতেছে।
ঠিক আছে।